আজকে ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জবা গাছ যখন আপনারা টবে বসিয়ে লালন পালন করছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে জবা গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া শুরু করেছে অথবা গাছটি ঝিমিয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় নতুন বাজার থেকে গাছ কিনে আনলেন, আনার পরে গাছটি টবে যখন বসাচ্ছেন দুই একদিনের মধ্যে পাতা হলুদ হয়ে যাচ্ছে অথবা পাতা ঝিমিয়ে পড়ে যেতে শুরু করেছে। এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেমের সলিউশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে গাছের থেকে টবের সাইজ অনেক বড়। গাছের থেকে টবের সাইজ বড় হলে কি হবে, এই যে মাটিটা আছে এই মাটি শুকোবে না এত সহজে। যখনই ভিজবে তখনই মাটিটা সবসময়ের জন্য ভিজে থাকবে, শুকোতে চাইবে না, যার কারণে এই গাছের রুট ড্যামেজ হতে পারে। আর রুট ড্যামেজ হলেই গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে যেতে পারে অথবা ঝরে পড়ে যেতে পারে, দুটোর মধ্যে যে কোনো একটা কিছু হবে। আবার এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু যত গাছ আছে সব গাছের টব কিন্তু বড়, তারপরেও গাছগুলো কিছু হয়নি। তার কারণ জলের মেনটেন্স যদি ঠিকঠাকভাবে করা যায়, বড় টব হলেও খুব একটা সমস্যা হয় না। এই যে গাছটি আছে, এই গাছটি ড্রেনের কাছাকাছি ছিল, যার জন্য এর যে জলের মেনটেন্সটা এটা করা যায়নি, যার জন্য এই পাতাটি, গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে গিয়েছে। আরও একটি কারণ আছে যার কারণে গাছের পাতা হলুদ হতে পারে। যেমন ধরুন, অতিরিক্ত গরমে গাছে জল দেওয়া হয়নি, গাছের মাটি একদম শুকিয়ে গিয়েছে, গাছ ঝিমিয়ে গিয়েছে, তারপর বেশি করে জল দিয়ে দিলেন, সেই সময় গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে বা ঝরে পড়ে যেতেও পারে। আর নতুন গাছের ক্ষেত্রে বলি, নতুন গাছের ক্ষেত্রে কি হয়, যখন আপনি নার্সারি থেকে একটি গাছ নিয়ে আইলেন, তখন গাছের যে গ্রো ব্যাগ আছে দেখবেন, গ্রো ব্যাগের নিচে যে শিকড়গুলো থাকে ওই শিকড়গুলো কাটা যায়, ওগুলো মাটির সঙ্গে ধরে নিতে পারে অনেক সময়, অনেক সময় নয়, বেশিরভাগ সময়ই শিকড়গুলো মাটির সঙ্গে ধরে নেয়। আর তারপর গাছটিকে আপনি যখন টবে লাগালেন, লাগানোর পর দেখা যাচ্ছে রুট ড্যামেজ হয়েছে, যার কারণে এমনটা হয়। আরও একটি কারণ থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় না, খুব কম রেয়ার এটা হয়, যে গাছে নিমাটোডের আক্রমণ হলে এমন হতে পারে। গাছে নিমাটোড আক্রমণ করলে সেই সময় গাছের পাতা এমনটা হলুদ হয়ে যাবে, গিয়ে আস্তে আস্তে গাছ মারা যাবে। নিমাটোড আক্রমণ করলে নাইনটি পারসেন্ট গাছ মারা যায়। কিন্তু জলের যদি কোনো সমস্যা হয়, জলের সমস্যার কারণে গাছ খুব একটা মারা যায় না। ট্রিটমেন্ট, ন্যূনতম যে ট্রিটমেন্টগুলো থাকে সেগুলো করলে গাছ আবার সারভাইভ করতে পারে। এবার আমরা দেখে নেব যে এই গাছের ট্রিটমেন্ট কী কী আছে, যে কী কী ট্রিটমেন্ট করলে বা কী কীটনাশক ব্যবহার করলে এই গাছগুলোকে আবার ঠিক করা যায়। প্রথম, যদি গাছের গোড়ায় কোনো আগাছা থাকে সেই আগাছাগুলি পরিষ্কার করে নেবেন। তারপর একটা খন্তার সাহায্যে বা যে কোনো কিছু সাহায্যে মাটিগুলোকে ভালোভাবে খুঁচিয়ে দেবেন। যেমনভাবে আমি খুঁচিয়ে দিচ্ছি, ভালোভাবে খুঁচিয়ে দেবেন। ভালো করে খুঁচিয়ে না দিলে কি হবে, মাটিটা শুকোতে চাইবে না। পুরো ভালোভাবে খুঁচিয়ে দেবেন। আর আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাছের একদম গোড়ায় আপনি খোঁচাবেন না, একদম গোড়া যেখানে গাছের মূল রয়েছে, এই এই যে জায়গাটা আছে এই জায়গাটা একদমই খোঁচানো যাবে না। এই জায়গাটা খোঁচালে কি হবে, গাছের এখান থেকে দেখা যাচ্ছে যে এই গাছের নিচে বা একটু উপরের সাইড থেকে আবার নতুন শিকড় ছাড়া শুরু করেছে। এবার আপনি যদি এই জায়গাটায় খোঁচা দিতে শুরু করেন তাহলে ওই নতুন শিকড়টা আবার কেটে যাবে, বা পুরানো যে শিকড় ভালো আছে সেটাও কেটে যেতে পারে। তাহলে এই জায়গাটা টোটাল এইরকম সাইড থেকে বাদ দিয়ে আপনি খোঁচাবেন। এখানে কিন্তু একটু জিনিস ভালোভাবে লক্ষ্য করে দেখুন, ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই জায়গাগুলো কিন্তু মাটিটা খোঁচানো হয়নি, বাকি আছে মাটিটা খোঁচানো। এই জায়গাটা খোঁচানো যাবে না। এমনি এগুলো শুকিয়ে গেলে এখানেও শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এর পরের কাজ হচ্ছে আমাদের গাছটিকে হালকা রোদ যে যুক্ত জায়গায় রাখা, খুব বেশি রোদ আসে এরকম জায়গায় না রাখা, আর খুব বেশি ছায়া এরকম জায়গায়ও না রাখা, মাঝারি রোদ আসবে এরকম জায়গায় থাকবে গাছটি। এরপর আপনার কাজ হচ্ছে কার্বনডাজিম পঞ্চাশ পার্সেন্ট গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। তিন দিন ছাড়া ছাড়া তিনবার স্প্রে করবেন। করার পর কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটি দুবার স্প্রে করবেন। করার পর দেখবেন গাছটি পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে, গাছটি আবার নতুন ছোট ছোট কুশি বেরোনো শুরু হবে এবং গাছটি আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে যাবে।
মানে গাছটি খুব ভালো হেলদিও হয়ে যাবে। এই গাছের জল কিন্তু কোনো রকমভাবে বেশি দেওয়া যাবে না, পরিমাণে সব সময়ের জন্য কম দিতে হবে। গাছটি তো হালকা রোদ এবং ছায়া জায়গায় এরকমভাবেই তো থাকবে, যে মাঝারি রকম রোদ পড়ছে সেরকম জায়গায়, যার জন্য গাছের মাটিও খুব তাড়াতাড়ি খুব বেশি পরিমাণ শুকিয়ে যাবে না, হালকা ময়েশ্চার থাকবে, তাতে গাছের ভালোই হবে এবং কিছুদিনের ভিতরে গাছ আবার নতুন রূপ দেওয়া শুরু করবে। এই সমস্ত কারণগুলোর, এই সমস্ত যে প্রবলেমগুলো আছে এগুলোর মেন কারণ হচ্ছে আপনার গাছের রুট নষ্ট হওয়া। গাছের রুট নষ্ট হলেই এমনটা হয়ে যাবে। এবার আরও একটি বিষয় বলি, যেটি হচ্ছে নিমাটোড। নিমাটোড যদি এই গাছে আক্রমণ করে সেই ক্ষেত্রে গাছের শিকড়গুলো দলা দলা হয়ে যায় এবং গাছের শিকড়গুলো আস্তে আস্তে পচে যেতে শুরু করে বা নষ্ট হয়ে যায়, আর নতুন শিকড় দিতে পারে না একদমই গাছ। নিমাটোডের আক্রমণ ঠেকাতে সবথেকে ভালো কাজ করে fipronil zero point three percent G R গ্রুপের কীটনাশক। এটি লিকুইড নয় বা পাউডারও নয়, দানা দানা মতো, যেরকম লাল বালি যেমনটা হয় তেমনটাই হয়। এর কালার লালও হয় আবার নীলও হয়। লালটা সবচেয়ে বেটার, লাল পেলে খুবই ভালো হয়, না পেলে সব জায়গায়, কারণ লালটা তো সব জায়গায় পাওয়া যায় না, কারণ এটি ব্যান করে দেওয়া হয়েছে। আর নীলটা সব জায়গায় পাওয়া যায়, নীলটা পেলেও কোনো সমস্যা নেই। আর এর সঙ্গে আপনি যদি নিম খোল ইউজ করেন তাহলে আরও ভালো কাজ করবে এই নিমাটোডকে দমন করার জন্য। আর যারা নতুন গাছ বসিয়েছেন, ধরুন দুদিন তিন দিন হচ্ছে, তার মধ্যে দেখা যাচ্ছে গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে বা শুকিয়ে ঝরে পড়ছে, তারা গাছটিকে ছাওয়া জায়গায় রাখবেন, বেশি জল দেবেন না, হালকা জল দেবেন, মাটিটা জাস্ট ময়েশ্চার থাকবে। এবং সাফ পাউডার যদি হাত থাকে সাফ পাউডার দিতে পারেন। সাফ পাউডারের কম্পোজিশন হচ্ছে আপনার কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব, বা স্প্রিন পাউডার যদিও থাকে স্প্রিন পাউডারও দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা ব্যাভিস্টিন থাকলে দিতে পারেন। যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনি দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। নতুন গাছে পাতা হলুদ হতেই পারে, এতে কোনো সমস্যা নেই। আপনি নিয়ম মেনে ছত্রাকনাশক স্প্রে করুন আর গাছে গোড়ায় হালকা করে দিয়ে দিন, এতে আপনার গাছ ঠিক হয়ে যাবে, আবার সারভাইভ করে করে নেবে গাছটি, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়।